নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পেঁয়াজকলির একটা রেসিপি দেখাবো। পেঁয়াজকলি যদি এইভাবে রান্না করা যায় তাহলে ভাত, রুটি, পরোটা সবের সাথেই দুর্দান্ত খেতে লাগবে। তার জন্য আমি পেঁয়াজকলিগুলো 1 ইঞ্চি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এবার একটা কড়াই চাপিয়ে আমি 3-4 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ আর কালো জিরে ফোড়ন দিলাম। আর কিছু রসুন আমি ছেঁচে রেখে দিয়েছিলাম, মানে একটু থেতো করে রসুনটা, আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজকলিগুলো আমি 1 ইঞ্চি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আর তার সঙ্গে একটা ফুলকপি ছোট ছোট পিস করে কেটে রেখেছিলাম, আর আলু একটা লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আর টমেটো, কিছু কাঁচা লঙ্কা। এবার এটা একটু সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি ফুলকপিগুলো আগে দিয়ে দেবো। ফুলকপিটা কিন্তু আমি গরম জলে 4-5 মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। ফুলকপিটা আগে দিলাম, তাহলে একটু ভাজাটা ভালো হবে। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটেছিলাম। এবার আলুটা দিয়ে একটু ভালো করে ভাজা করে নেব। গ্যাসটা কিন্তু খুব বেশি বাড়িয়ে ভাজবে না, তাহলে তেলটা জ্বলে যাবে, কারণ আমরা তো তেল বেশি দিয়ে ভাজছি না। আমি দুটো আলু নিয়েছিলাম লম্বা লম্বা করে কেটে, মাঝারি সাইজের দুটো আলু। আর ফুলকপি একটা বড় গোটা ফুলকপি নিয়েছিলাম বড় সাইজের। এবার পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে ভালো করে ভাজতে হবে। এবার হলুদ আর নুন দিয়ে দেবো। নুন দিলে একটু সবজিটা নরম হয়ে যায় তাড়াতাড়ি।
আর দুখানা আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি স্লাইস করে কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে। এবার আমি ওই স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর দুটো মাঝারি সাইজের টমেটো আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, একটু বড় বড় সাইজের। এটাতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো ভালো হবে। এগুলো দেওয়াতে তাড়াতাড়ি সবজিটা মজে যাবে, কারণ টমেটোর থেকে জল বেরোবে। এবারে ঢাকা দিয়ে রাখতে হবে। আর এই রান্নাটাতে জলের প্রয়োজন নেই, ঢাকা দিয়ে দিয়ে করলে এমনি হয়ে যাবে। আর আমি হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, চিনি দিলে রান্নাটার ব্যালেন্স আসবে। আর 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। দেখেছো মাখা মাখা হয়ে গেছে আমার কিন্তু ফুলকপি আলু সব সেদ্ধ হয়ে গেছে, কারণ ফুলকপিটা আমি আগেই ভাপানো ছিল, তারপরে আগে ভেজে নিয়েছিলাম, তাতে অনেকটা সেদ্ধ হয়ে গেছিল। আমার কিন্তু রান্নাটা রেডি হয়ে গেছে। তোমরা ইচ্ছে করলে ধনে পাতাও দিতে পারো, তো আমার কাছে ধনে পাতা সেরকম ছিল না বলে আমি দিইনি। নামানোর আগে না কিছু ধনে পাতা ছিটিয়ে দিলে আরও সুন্দর খেতে লাগবে, গন্ধটাও ভালো বেরোবে আর খেতেও ভালো লাগবে। Ready to serve.